যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও। তো এই গানটা আজকে ভিডিও রিলেটেড, তাই জন্য এই দুটো লাইন গাইলাম। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ ওয়াইটিতে কি হচ্ছে। প্রতিনিয়ত একটা প্রেগনেন্ট মেয়েকে মানে শকুনের মতন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হ্যাঁ, তো কালকে সঞ্জয়দার লাইভটা মিস করে গেছিলাম। আমার এখন ইদানিং খুব হচ্ছে, মানে রান্না করতে এত লেট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া এত লেট হয়ে যাচ্ছে। কালকে তো ভাত রান্না করতেই ভুলে গেছিলাম। দুপুরবেলা ভাত দিতে গিয়ে দেখি ভাত রান্না করিনি, হাঁড়ির মধ্যে চাল আর জল ধুয়ে রেখে দিয়েছি। তো সেই জন্য আর লাইভটা দেখিনি। বাট আজকে আমি যখন লাইভটা দেখলাম তখন শুনলাম যে আমাদের শেরনি পিয়ালি ও কোনো ঘাটে পুলিশ স্টেশনে গেছিলো এবং সে কিছু একটা স্টেপ নিয়েছে। ভীষণ ভীষণ খুশি হয়েছি। তো সেটা নিয়ে দালাল বসে গেছে কপচাতে। এবার যখন মানে দেখছে এতদিন আমাকে, সঞ্জয় দাকে, সবাইকে ভয় দেখাচ্ছিল, যা হবে তো দেখতেই পাবি, যা হবে তো দেখতেই পাবি, কার পেছনে কী বাস যাবে দেখতেই পাবি, ঠিক আছে। তো সেইখানে যখন আমাদের পিয়ালি গিয়ে আসল কাজটা করে দিয়েছে, আজকেই দালাল বসে গেছে তার রিভেঞ্জ নেওয়ার জন্য মারুর পেছনে খোঁচা দিতে।
কি না যে এই যে ওদের এগেনস্টে যে কিছু একটা স্টেপ নেওয়া হচ্ছে সেটাতে নাকি মারুর মদত আছে, না হলে মারু কেন চুপ আছে? হ্যাঁ রে দালাল, তুই যে এই যে মারুকে এত কথা বলছিস, মারুকে খোঁচাচ্ছিস, একটা প্রেগনেন্ট মেয়েকে বারবার এরকম একটা কন্ট্রোভার্সির মধ্যে জোর করে ঢোকানোর চেষ্টা করছিস, এই যে তুই এত কথা বলছিস তোর মানে মালকিনের হয়ে, তোর মালকিনের হয়ে তুই এত কথা বলছিস, তোর মালকিনকে বললে তোর মালকিন বলে যার চ্যানেল সে যা ইচ্ছা ভিডিও দিতে পারে, এখানে আমরা কাউকে শিখিয়ে দিইনি। তেমনি তো তুই যেমন বলিস যে আমাকে কাউকে শিখিয়ে দিতে হয় না, তোর চ্যানেল তুই যা ইচ্ছা করবি, তুই কারোর কথা শুনবি না, ঠিক তেমনি আমরা বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কী ভিডিও দেব, কে কী স্টেপ নেবে, কি তোরা খোঁচাবি আর সবাই চুপ করে বসে থাকবে। তো এইসবের মধ্যে যার যেটা ইচ্ছা করার সে সেটা করবে, যার চ্যানেল থেকে যা ভিডিও আসার সেটা আসবে। তুই কেন আশা করিস যে মারু এখানে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের কিছু বলবে, যেখানে তোর মালকিন বলে যে মানে তার ভাড়া করা দালাল মানে তুই কি ভিডিও দিবি সেটাতে যেমন ওর কোনো হাত নেই, সেরকম মারুর হয়ে কে কি ভিডিও করবে বা মারুর এগেনস্টে হওয়া তোদের টর্চার, তার বিরুদ্ধে কে কি বলবে সেটা নিয়ে তুই কেন আশা করিস যে মারু মুখ খুলবে? কারণ ওকে তো ওর সঙ্গে তো কেউ যোগাযোগ করে কিছু করছে না। তোরা যেমন ফোন কলে যোগাযোগ করে সারাদিন ভিডিও কল করে প্ল্যানিং প্লটিং করিস, মারু তো সেসব করছে না। আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন তোরা একটা গ্রুপ করে ওকে নিয়ে প্ল্যানিং প্লটিং করে, আসলে তোর ঝাঁজটা কোথায় বলতো? মারুর বাচ্চা হচ্ছে এটাই তুই নিতে পারছিস না। প্রথমে তো হবে না, মিথ্যা কথা বলছে, ফেক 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 মানুষকে বোঝানোর চেষ্টা করলি, তারপরে দেখলি এটা সত্যি কথা। তখন থেকে মানে কিভাবে মারুকে প্রেশারাইজ করবি, কিভাবে মারুর এই প্রেগনেন্সি জার্নিটাকে অতিষ্ঠ করে তুলবি, যেটা তুই নিজে পাসনি, যেই সুখটা তুই নিজে পাসনি, যাতে মারু না পায়, তুই সেটাই চেষ্টা করে চলেছিস প্ল্যানিং করে। তুই একা না, তোর আরও 4-5 জন মানে সাগরেদ যারা আছে, তোর মালকিন আর 4-5 জন সাগরেদ যারা আছে, প্রত্যেকে মিলে যেটা চেষ্টা করছিস সেটা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে পাচ্ছে এবং তার এগেনস্টে তারা নিজেরাই আওয়াজ তুলছে যে আর যাই হোক, একমাত্র আমরা কেউ বলছে না, কোনো কন্ট্রোভার্সি বলছেন ক্রিয়েটার বলছে না যে মারু ধোয়া তুলসী পাতা নয়। মারুও একটা টাইমে নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য হোক, নিজের স্বার্থের জন্য হোক, অনেক মিথ্যা কথা বলেছে, অনেক ড্রামা করেছে, অনেক নাটক করেছে। কিন্তু এখন মারু প্রেগনেন্ট, আর একটা প্রেগনেন্ট মেয়ের যে কোনো সময় মুড সুইং হতে পারে। এই সময় তাকে নিয়ে সে কোনো খারাপ কথা শুনতে পারে না এই সময় তাদেরকে। আর বিশেষ করে ও পিসিওডি না কিসের প্রবলেম আছে ওর, সে যাই হোক, তো একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তখন তার অনেক কিছু মানে মাথার মধ্যে চলে, তার একটা মানে ওর তো এটা সেকেন্ড ইস্যু না, এটা ওর ফার্স্ট ইস্যু। তো কি হবে, কিভাবে কি দেখাবে, কিভাবে সব কিছু ঠিকঠাক হবে, এইসব নিয়ে ওর এমনিতে একটা টেনশানে থাকে। আর তার মধ্যে তোরা শুরু করেছিস ওর এই প্রেগনেন্সি জার্নিতে ওকে বিভিন্ন রকম উত্ত্যক্ত করা, টর্চার করা, মেন্টালি টর্চার করে চলেছিস, বিভিন্ন রকমভাবে উত্ত্যক্ত করে চলেছিস। বারবার তুই এর থেকে ওই টাকা ধার নিয়েছিস, তার থেকে ওই টাকা ধার নিয়েছিস। কেন? যার থেকে ধার নিয়েছে তার কি মুখ নেই বলার? সে যখন কিছু বলছে না, তুই কোন হনু? আর কি প্রমাণ আছে যে মারু টাকা নিয়েছে? সব থেকে বড় কথা তো এটা, কারোর মুখ তুই মুখে এসে বলে দিলি মারু টাকা ধার নিয়েছে, সেটাতে তো কেউ বিশ্বাস করবে না। সব থেকে বড় কথা হচ্ছে তোর মালিকের থেকে যে মারু ধার নিয়েছে সেটা প্রমাণ দেখা। তারপরে তো রইল তুই কপচাতে বসিস, তোর মালকিন তো মুখ খোলে না। তো এগুলো করে যে মারুকে, একটা প্রেগনেন্ট মহিলাকে, একটা প্রেগনেন্ট মেয়েকে যেভাবে তোরা দিনের পর দিন মানসিক টর্চার করছিস, সেটা দেখে যদি বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারুর পাশে গিয়ে দাঁড়ায়, এতে মারুর কি করণীয়? এটা দেখে যদি কোনো ভিউয়ার্স, মারুর কোনো শুভচিন্তক বা কোনো ভিউয়ার্স যদি তোদের এগেনস্টে কোনো স্টেপ নেয়, সেটাতে মারুর কি দোষ? আজকেও তুই বসে গেলি মারুকে ভয় দেখাতে, মারুর এগেনস্টে কেস করবি কি না মারু টাকা নিয়েছে। আগে প্রমাণ করতে বল তোর মালকিনকে যে তোর মালকিনের থেকে মারু টাকা নিয়েছিল, ঠিক আছে? তারপরে রইল মারুর বর তোকে নিয়ে কি করেছে, এতদিন কি করেছিলি? এত মারুর বর তো যাদের সঙ্গে বসে এই কথাগুলো বলেছিল তারা এতদিন কি করেছিল? তারা কেন ওখানে তাড়িয়ে তাড়িয়ে মজা নিয়েছিল? তারা কেন মানে ওখানেই প্রতিবাদ করেনি যে একটা মেয়ের সম্পর্কে এই ধরনের কথা বলছো তুমি, ছোট ছোটোর মতো, তো কেন এগুলো নিয়ে প্রতিবাদ হয়নি? আজকে কেন সেই কথাগুলো নিয়ে ওদের নামে কেস করার তুই ভয় দেখাচ্ছিস? মারুকে বলতে হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে তোমরা সবাই চুপ করো, আমাকে নিয়ে কিছু বলো না। তাহলে তুই আগে বল, তাহলে তোর মালকিনকে আগে বলতে বল যে দিদিভাই তুই চুপ কর, আমি তোকে কিছু বলতে বলিনি, তুই কেন বলছিস? তোর মালকিন যদি তোকে বলতে পারে চুপ করে থাকার কথা, চুপ করার কথা, তাহলে মারুও বাকিদেরকে বলবে যে তোমরা এবার চুপ করো, আমার কথা নিয়ে বলো না। কারণ তুই তোর মালকিনের হয়ে ঘেউ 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 করছিস, যেখানে তোর মালকিন বলছে তোকে নামায়নি, সেখানে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি মারিয়ার সঙ্গে হওয়া মেন্টালি টর্চারের বিরুদ্ধে মুখ খোলে, সেখানে কেন মারুকে নিজেকে ইন্টারফেয়ার করতে হবে? আমরা কি কানা? আমরা কি চোখে দেখতে পাই না তোরা কিভাবে প্ল্যানিং প্লটিং করে? তোর কথা থেকেই স্পষ্ট যে তোরা মারুকে নিয়ে আলোচনা করিস। তুই হাজারো বার ভিডিওতে বলেছিস আমরা ওকে নিয়েই কথাবার্তা বলি, ওকে নিয়েই চিন্তা ভাবনা করি, এরপরে কি করব, এরপরে কি করব, এরপরে কি বলবো। যেখানে তুই নিজে বলেছিস যে তোরা সবাই মিলে মারুকে নিয়েই আলোচনা করিস এবং তারপরে তুই ভিডিও নামাস, সেখানে তুই কি করে আশা করিস যে মারু এর মধ্যে রয়েছে বা কিছু মারুকে বলতে হবে? তুই চেষ্টা করছিস মারু যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করায়, কেউ পারবে না, সত্যের মুখ বন্ধ করাতে কেউ পারবে না। এই জন্যই আমি এই গানটা গাইলাম, মঙ্গলদ্বীপ জেলে। হ্যাঁ, যে ভুল পথে যাচ্ছে ভগবান এসে তুমি তাদের হাত ধরে সোজা করে দাও, সেটা যে কোনো মারফতেই হোক, আইনি মারফতে হোক, কোনো মানুষের মারফতে হোক, যেভাবেই হোক, বুঝলি কি না? আর রইল যে আমি তো কালকে সঞ্জয়দার লাইভে ছিলাম না, জানি না কখন এই ওদের গোল্ডেন দিদিকে নিয়ে নাকি একটা কথা উঠেছে যে ওর গোল্ডেন দিদির দুটো মানে দুটো ফসল দুই ক্ষেতের, এরকম একটা ব্যাপার। তার মানে বুঝতে পেরেছো তো? এবার এটা নিয়ে সবাই বলছে এটা ভুল, অবশ্যই এটা ভুল কথা। কিন্তু হ্যাঁ রে দালাল, তুইও আজকে প্রতিবাদ করতে বসলি যে কেন এই ধরনের কথা তোদের গোল্ডেন দিদিকে বলা হবে। তার মানে তো তোর গোল্ডেন দিদি আমার দলে পড়ছে, তাই না? <laughs> তোর আমাকে বলতে খুব ভালো লাগে, মানে আমার যখন তুই ডেসক্রাইব করিস আমাকে নিয়ে, তখন তোকে বারবার করে বলতে হয় না দুটো বরের দুটো বাচ্চা, দুটো বরের দুটো বাচ্চা, দুটো বরের দুটো বাচ্চা। তাহলে আজকে সেম কথা যখন তোর গোল্ডেন দিদিকে নিয়ে বলা হচ্ছে যে দুই ফসল দুই ক্ষেতের, তাহলে তোর এত গায়ে লাগছে কেন? তাহলে আজকে প্রতিবাদ করতে বসেছিস কেন? তোর না মুখে নুরো জ্বেলে দেবো, বুঝেছিস তো? তোর যে কটা দাঁত আছে নুরো দিয়ে ভেঙে চেলা কাঁড় দিয়ে মুখটাকে জ্বালিয়ে দেবো, ঠিক আছে? যেই কথাটা নিয়ে তুই প্রত্যেকটা সময় আমাকে পোক করিস, মানুষকে বোঝাস, আমাকে ছোট করার জন্য মানুষকে বোঝাস আমার দুটো বাচ্চা দুটো বরের, সেইখানে সেম কথা যখন তোর সেম কাজ যখন তোর গোল্ডেন দিদি করে রেখেছে, তোর গোল্ডেন দিদির দুটো বাচ্চা দুই বর মানে ক্ষেতের বা দুই বরের বা what ever, তো তখন তুই প্রতিবাদ করতে বসেছিস, অথচ সেম কথা তুই আমাকে বারবার পোক করে করে বলিস। তাহলে এখানে ভুলটা কোথায়? তুই যদি আমাকে বলতে পারিস আমার দুটো বাচ্চা দুটো বরের, তার মানে আমার চরিত্র খারাপ, তাহলে তোর দিদির তো তোর গোল্ডেন দিদিকে নিয়ে এই কথাটা বলে কে কি ভুল করে ফেললো আমি তো বুঝতে পারলাম না। নিজে বলিস অন্যকে, তারপরে যখন মানে তোদের দলের কারোর মধ্যে থেকে এরকম দু নম্বরই জিনিস বেরোয় তখন তার হয়ে ঢাকতে বসিস, জুতিয়ে না তোমার একদম কান চাপাটি গরম করে দেবো, বুঝেছো? তোমার খুব মানে তোমার সময় হয়ে এসেছে, খুব উড়েছো, খুব উড়েছো, তোমার সময় হয়ে এসেছে, এবার দিন গোনো। তোর শ্বশুর বাড়ির লোক তোকে লাথি মেরে না বাড়ি থেকে তাড়ায়, তখন তুই নাম বদলে বদলে নাম রাখিস, বুঝেছিস? খুব বাড়াবাড়ি করেছিস, খুব বেড়েছিস, এবার বসে বসে দিন গোন, ঠিক আছে? তো এই বাচ্চা টেনে কথা বলাটা অবশ্যই খুব খারাপ, কিন্তু কেউ কারোর বাচ্চাকে ছেড়ে কথা বলে না। এই যার হয়ে প্রতিবাদ করতে বসেছে, এ নিজে সেম কথা আমাকে বলে। সেখানে তাহলে যদি এর গোল্ডেন দিদিকে কেউ এই ধরনের কথা বলে থাকে, আমি তো বলবো বেশ করেছে। যদি এ আমাকে বলতে পারে বারবার একই কথা, তাহলে এর গোল্ডেন দিদি তো একই, মানে সেই আমার মতনই তার অবস্থা, তাহলে একে বলবে নাই বা কেন? পরিষ্কার কথা। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর <laughs> কপিরাইট পড়া শুরু হয়ে গেছে, যাই হোক তারপরেও গান শোনাবো, হয়তো বড় ভিডিওতে গান দেবো না, শর্ট ভিডিও করে আলাদা গান দেবো, ঠিক আছে? কারণ বড় ভিডিওতে গান দিলে কি হচ্ছে, কপিরাইট পড়লে পুরো আর্নিংটা হয় বন্ধ হয়ে যাচ্ছে, আর না হলে দুই ভাগে ভাগ হয়ে গেছে। তাতে কি হচ্ছে, মানে প্রতিদিন যদি এটা হয় তাহলে আমার কোনো আর্নিং থাকবে না। তাই আমি কি ভেবে রেখেছি যে শর্ট ভিডিও করে তোমাদের সঙ্গে গান শেয়ার করব, আর বড় ভিডিও কন্ট্রোভার্সি ভিডিওগুলোতে কোনো রকম কোনো গান রাখবো না, কারণ কপিরাইট ঢোকা শুরু হয়ে গেছে। তাই বড় ভিডিওগুলো নর্মালি করবো আর শর্ট ভিডিওতে গান গাইবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আমার বড় মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।